তোমার যার সঙ্গে সম্পর্ক তার সঙ্গে তোমার হাসর হইব। তুমি হিন্দু জাহান্নামের মধ্যে দল, কাফির মুশরিকের দলে মানে তুমি যাইবাই। তুমি আল্লাহ রসুলের বিরোধিতা করছো, আল্লাহ রসুলের মূর্তি ভাঙছন, মূর্তির বিরুদ্ধে আন্দোলন করছেন, আর তুমি পূজার যায় রায়, আর পূজা মণ্ডপে গিয়া তুমি সমর্থন জানাই রায়, গীতা পাঠ করলাই, তুমি কিসের মুসলমান?
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا. يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا. لقد أضلني عن الذكر بعد إذ جاءني وكان الشيطان للإنسان خذولا. وقال الله تعالى في موضع آخر: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وقال رسول الله صلى الله عليه وسلم: وكفى به ابتهاجا وفخرا. من صلى علي واحدة صلى الله عليه عشرا.
মহব্বতের সহিত দুরূদ শরীফ পড়েন,
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحابه وسلم.
ইমাম মুয়াজ্জিন কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের সভাপতির আসনে মোহতারাম সভাপতি সাহেব, উপস্থিত ওলামায়ে কেরাম, ইমাম হজরত, আইম্মায়ে মাসাজিদ এবং মুয়াজ্জিন হযরত, অত্র এলাকার যুবক ভাইরা, মুরব্বিয়ান, ইসলাম দরদি ভাই সব এবং ব্যবসায়ী ভাই ও বন্ধুরা, আজকে এই ওয়াজ ইমাম মুয়াজ্জিনের উদ্যোগে আপনারা সামনে বুজুর্গানে দ্বীনের দাওয়াত হইছে, তারা আইবা। বিশেষ উলামায়ে কেরাম বক্তা বলতে নির্ধারিত সময় আছে, তারা আইবার আগে অল্প সময় মাগরিবের নামাজ হয়তো আরো 30 মিনিটের পরেই আজান, এর ভিতরে যতটুকু সম্ভব হইমু বা এর পরে যদি এর আগে আরো কেউরে দিতে চাই, কর্তৃপক্ষ অধিকার আছে, অসুবিধা নেই। আমি আপনার সামনে পবিত্র কোরআনে মজিদ এবং ফুরকানে হামিদ থেকে একটা আয়াত, যে বিষয় সম্পর্কে আজকে আলোচনা করতাম, এই বিষয়ের উপরে দুইটা আয়াত তেলাওয়াত করছি। পরে জনাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মর্যাদার জন্য, হুজুরের প্রতি দুরূদ ভেজার জন্য আল্লাহ তাআলার নির্দেশ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ হিসেবে আরও একটা আয়াত এবং একখানা হাদিস শরীফ পড়ছি। আমরা 1400 1450 বৎসর হইছে বিশ্বনবী দুনিয়াতে বিদায় হয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আমরা দেখছি না, সাহাবায়ে কেরাম তো দিন পাইছি, সাহাবায়ে কেরামরে আমরা দেখছি না, তাবিন থেকে আমরা পাইছি হেরারেও আমরা দেখছি না, তবে তাবিনরে দেখছি না, বড় বড় ইমাম হলতে আমরা দেখছি না। না দেখলেও ধারাবাহিকভাবে কোরআন হাদিসটা কি বিশ্বনবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবনী আলোচনা আইতেছে আমরা শুনতেছি। দাড়ি রাখা সুন্নত, মাথার টুপি সুন্নত, জোহরের নামাজ ফরজ এবং সুন্নত, মাগরিবের ফরজ আছে এবং সুন্নত, এগুলো আমরা পড়ি, সব পড়ি না, এটা ভাই পড়িনি, সুন্নত হিসাবে পড়ি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ এগুলা সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পরে আল্লাহ রসুলে আলামিন সত্যবাদী বিশ্বাসী উপাধি দিছে সেটা মুসলমান তো এই সময় নাইও, তাহলে এই উপাধি আলামিন উপাধিটা সেটা দিছে কাফির মুশরিক হলতে দিছে, আরবের মানুষই দিছে। আল্লাহ রসুল সত্যবাদী, এন কোনোদিন মিশা মাতুন না, গুনাহ হারাম করেন না, ধোঁকাবাজি করেন না, ন্যায় বিচার করেন। এই জন্য হুজুর ইসলামের উপাধিটা তারাই দিছে আরবের মানুষের। নবী হইবার আগে এন আলামিন, এন বিশ্বাসী, আমানতদার, ন্যায় বিচারক। একাধারে এইভাবে আস্তে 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 সমাজের মাঝে চলতে চলতে যে সময় হুজুর ইসলামের বয়স 40 হয়েছে, তখন ওহী নাজিল হয়েছে। ওহী নাজিল হয়েছে কি তা মানে সারা আরব দেশের মানুষ তারা মূর্তি পূজা করে, একটা একটা করে ঢুকাইতে ঢুকাইতে 360টা মূর্তি কাবা করে ঢুকাইছে। এই 360 দেব দেবীর পূজাই তারা করে। লাত, উজ্জা, মানাত, বড় বড় এই দিনটার নাম, আরও ছোট ছোট নাম আছে, 360টা বুথ তারা। তো 360 বুথ খেলে 360 দিনে বৎসর এক একদিন এক একটার পূজা করে। এইটা হইল আরব দেশের প্রচলন বা আরব দেশের রেওয়াজ। এই রেওয়াজের বিরুদ্ধে কোনো একজন মানুষ আল্লাহ রসুলের পক্ষে নাই। 23 বৎসর পরে আয়াত নাজিল হইছে, ফাসদা বিমা তুমার, আল্লাহ রসুল তোমার কাছে যে আদেশ দেওয়া হয়েছে এটা তুমি প্রকাশ করো, আরবের মানুষের কাছে প্রকাশ করো। কিতা? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। দেব দেবী লাত, উজ্জা, মানাত মণ্ডপ করে যে 360 দেবতা দূরাইছো, এটা তোমার মাবুদ নাই। মাবুদ কে? একমাত্র আল্লাহ। জুড়ে হোক, একমাত্র আল্লাহ। অথচ আরবের সমাধিটা নাই। এই সমাজের বিরুদ্ধে হইতা, মণ্ডপের বিরুদ্ধে, 360 দেবদেবীর বিরুদ্ধে হইতা আল্লাহ রসুলে কইসুন। তখন ওই যারা আলামিন উপাধি দিছি, রসুল ইসলামের জন্মের সুসংবাদ সংবাদ পাইয়া আনন্দে উল্লাসে তাদের চাচা আবু লাহাব তার বহুদিনের দীর্ঘদিনের একটা বিশ্বস্ত বান্দি সুয়াইবারে কিতা হোসেন আজাদ করে দিছি। এত খুশি এরা এই দিন ঢুকিয়া দাঁড়াইছে।
যে ও মুহাম্মদ, তুমি এটা লেগে ডাকছো নি, আমার আর কোনো হাম পাইছো না কইয়া যা তোমার সারা জীবন তাদের টাইটেল দিছিল, আলামিন দিছিল, বিশ্বাসী, তাদের কথা মতো তারা চলে। হুজুরে হাসা কথা হওয়ার বাদে, মণ্ডপের বিরুদ্ধে হওয়ার বাদে সারা আরবের মানুষ বিগড়ে গেছে গিয়ে, বিগড়িয়া এখন রসুলের বিরুদ্ধে আন্দোলন শুরু করছে। আল্লাহ রসুলের আন্দোলন কিতা মূর্তির বিরুদ্ধে না পক্ষে? কিতা ভাই, মূর্তির বিরুদ্ধে না পক্ষে? মূর্তির বিরুদ্ধে। যুদ্ধ করতে করতে করতে, চেষ্টা করতে করতে মক্কা সারিয়া মদিনা যাইতে হইছে। মক্কার মানুষে জায়গা দিছে না, মক্কা সারিয়া মদিনাতকে আশ্রয় নিছে, সেখানকে যুদ্ধ করিয়া এর বাদে সময় মক্কা ফতে হইছে, মক্কা বিজয় হইছে। এই সময় কাবা ঘরে রসুল্লাহ ইসলাম ঢুকছেন, ঢুকিয়ে হারি এই মূর্তি সকল হাতের মাঝে সরিয়ে একটা লইয়া আর খালি গুতা দিতেছেন, দিয়া দিতেছেন, আর কইতেছেন জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক আইছে, বাতিল গেছে হইয়া একটা একটা করে বাড়িয়া টাস টাস করিয়া মূর্তি সকল দিলে বাংশ। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বৎসরের জীবনের সফলতা হইল মূর্তি ভাঙ্গা না মূর্তি রাখা? 23 বৎসরের সফল হুজুর ইসলামে সারা মক্কা সাল্লাহ, মদিনা সাল্লাহ, সাহাবাই কেরামে সাল্লাহ, এত কষ্ট হইলা, 70 জন শহীদ হইলা উহুদের যুদ্ধ। এটার আসল উদ্দেশ্য আছিল যে আমি মাবুদ, আমার মাবুদ একমাত্র আল্লাহ, এই দেবদেবী আল্লাহ নাই, এটা আমরা মাবুদ নাই, তার কিচ্ছু করার শক্তি নাই, শরীর তো মাসি হরাইবার শক্তি নাই, কুত্তা যদি ফেসাব করে দেয় তারে কুত্তারে ফিরাইবার মতো শক্তি নাই, ইতার এবাদতি করতাম কিতা? এটাই বুঝাইছেন আরবের মানুষ। মক্কা বিজয়ের সময় কাবা করো ঢুকিয়া মূর্তি হলে বাংশ। তাহলে বোঝা গেল আমরা বিশ্বনবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানুষের আকীদা হইল যে প্রচলিত ভুল আকীদা, দেবদেবীর পূজা করা বা এটা ভালো মন্দ করতে পারে, এর বিরুদ্ধে রসুল্লাহ ইসলামের আন্দোলন। আর ফতে মক্কার সময়, মক্কা বিজয়ের সময় কাবা ঘর ঢুকিয়া আর ইতারে বিরোধিতা করছেন বাংশ, আর কইছেন জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, হক আইছে বাতিল গেছে, ওই ভাঙ্গিয়া শেষ করছে। এর বাদে আরবের মানুষ দরজা খুলছেন, দেখা গেল কুরাইশের মানুষ দরজার মধ্যে বহুত খারাপ। জিগাইলা তুমি তানি খেল লাগি যে আমরা আইসি আজকে দেখি আপনার ব্যবহারটা কিতা, আপনি কি ব্যবহার করেন? রাসূলুল্লাহ ফরমাইছেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে কোনো ধরনের প্রতিশোধ নাই। মক্কার থেকে তারাই দিছিলাই, মাইজা দিছিলাই, আমার সাহাবায়ে কেরামরে ঘর বাড়ি করছিলাই, বন্দি করছিলাই, বানছিলাই, ফিরছিলাই, এর কোনো প্রতিশোধ নিতাম না আজকে, সব রে সাধারণ ক্ষমা দেন।
সেই 23 বছরের জিন্দগি হুজুর ইসলামের সাহাবায়ে কেরামের মেহনত, বাড়িঘর সারা মক্কা সাজিয়া গেলা, উদ্দেশ্য তো ওইটাই আছিল যে আল্লাহর একত্ববাদ যে স্বীকার করতা, প্রচার করতা, আর মূর্তির বিরুদ্ধে মানুষের যে ভুল ধারণা, শিরকি মতবাদ যে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ ইসলামে যারা কিতা করতা মিটাইতা, এটাই আছিল উদ্দেশ্য। আজকে যদি পূজা হয়, আমরা মাঝে দেশ পূজা হয় না, পূজার মাঝে কয়জন হিন্দু আছে দেশ, মুসলমান এখানে ভর্তি। তে তুমি যে পূজার মাঝে গেলা খাস সঙ্গে, হাদিসে হয়েছে আলমার উমামা নাহাব্বা, তোমার যার সঙ্গে সম্পর্ক তার সঙ্গে তোমার হাসর হইব। তুমি হিন্দু জাহান্নামের মধ্যে দল, কাফির মুশরিকের দলে মানে তুমি যাইবাই। তুমি আল্লাহ রসুলের বিরোধিতা করছো, আল্লাহ রসুলের মূর্তি ভাঙছেন, মূর্তির বিরুদ্ধে আন্দোলন করছেন, আর তুমি পূজার যায় রায়, আর পূজা মণ্ডপে গিয়া তুমি সমর্থন জানায় রায়, গীতা পাঠ করলাই, তুমি কিসের মুসলমান? তুমি আবার মুসলমান ইসলামী হুকুমত করবাই কিলা? এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব দেশে থাকতে কলমার দাওয়াত দিছেন যে সময়, এই সময় আমর ইবনে আব্দুল মুহিত পরিণাম এবারে কোনো অনুষ্ঠান তো নেই, তিজারত ব্যবসা বাণিজ্য যাইত, আবার বাদে এখন রে আরবের বড় বড় কাফির সর্দার হতে দাওয়াত দেখা পাইত। আমর ইবনে আব্দুল মুহিত সম্ভব না, খুব মানুষ, খুব জ্ঞানী, খুব বুদ্ধিমান। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইন বাড়ি যাইতা তো দাওয়াত দিছে বেটা যে হুজুর আইসুন, রসুল্লাহ ইসলাম তো শিব নিছেন তার বাড়ি, আমর ইবনে আব্দুল মুহিতের বাড়ি। যাওয়ার বাদে কইল হুজুর খানা খাইলি কা? হুজুর কইল না, তোমার বাড়িতে আমি খাইতাম না, তুমি তো কাফি, তুমি মুসলমান না, তুমি যদি কলমা পড়ো তাহলে তোমার বাড়িতে খাইব, নাইলে খাইতাম নাই। এবারে চিন্তা করছে কুরাইশ বংশ সম্মানী, আর কুরাইশ বংশের মধ্যে আরবের মধ্যে মুহাম্মদ হইল সবচেয়ে বেশি সম্মানী, সকলেই তাদের মানে এত সৎ মানুষ, এত চরিত্রবান, ইলান একজন সম্মানী মানুষ আমার বাড়িতে আইবা আর ভাত খাইয়া যাইতা নাই, এটা যেমন তার সম্মানও ধরিল। হে ফরিলিস আল্লাহ রসুল খাবাইবার লাগে, হে ফরিলিস লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফরছে, আল্লাহ রসুলে তার বাড়িতে খানা খাইছে, শর্তে শেষ। হে কলমা বলছে তার বাড়িতে খাইতা না নি, খাইছে। উবাই ইবনে খলফ মুনাফিকের সর্দার, উবাই ইবনে খলফের লগেও তার আব্দুল মুহিতের আমর ইবনে মুহিতের বন্ধুত্ব আছে, খাতির আছে। আইয়াদের সময় শুনছে যে তার বাড়িতে মুহাম্মদ ইসলামের দাওয়াত দেখা পাইছুন, আইয়া জিগাইছে উবাই ইবনে খলফে যে ইটা খিতা হল্লাই মোহাম্মদকে দাওয়াত দিয়া খাবাইছো, বলে খাবাইছি, আমার বাড়িতে আইসো, ননে তাই যে ইটা কিনে আনা খাইয়া তাই তখন কলমা পড়লে খাইবা নাইলে খাইতা নাই। আমি চিন্তা করলাম তাইনও সম্মানী আমিও সম্মানী, আমার বাড়িতে যদি তাই আনা খাইয়া যায়নি তাহলে আমার একটা ইজ্জতের ব্যাপার। আর কুরেশ বংশের এত বড় একজন সম্মানী মানুষ আইলা আনা খাইয়া গেল লাগি, এটা আমি মুখ দেখাইতে পারতাম নাই। এই জন্য তাই কইছেন কলমা পড়লে খাইলিবা, এর লাগে আমি কলমা পড়ছি তার দেবাত খাওয়াবে। উবাই ইবনে খলফে কয় তোমার লগে আমার বন্ধুত্ব নাই, তুমি যদি ইসলাম তো নেই ফিরো না আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের মালিকা থুক দেও না, তাহলে তোমার লগে আমার বন্ধুত্ব শেষ হোক। নাউজুবিল্লাহি মিন যালিক। তার বন্ধুত্ব রক্ষা করবার লাগি আমর ইবনে আব্দুল মুহিত এ কলমা তুমি ফিরে গেছি গিয়া, আর যে কথা কইছিল উবাই ইবনে খলফে আল্লাহ রসুলের সঙ্গে গিয়ে বিয়াদবি করছে। আল্লাহ রব্বুল আলামিন এটার উপরে নারাজ হইয়া আল্লাহ রসুলের সঙ্গে গাদ্দারি করছে। এর জন্য আল্লাহ তাআলা আয়াত নাযিল করছে,
ইয়াউমা ইয়াযযু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা।
আল্লাহ তাআলা ফরমান, তোমরা একদিন এমন দিন আইব যেদিন আঙ্গুলের মাঝে আফসুসের আমরা ডাব দিয়ে দরিয়া খাটবাই আর হইবাই হায় রে হায়, সেনে আল্লাহ রসুলের লোক সাল্লাম, সেনে এই উবাই ইবনে খলফের কথায় আমি আমার ধর্মটা কি চাইয়া অন্য ধর্মত গেলাম। ওই দিন আফসুস করবাই আর খানবাই আর আঙ্গুলের মাঝে খাওয়ান মারিয়া দৌড়ি আঙ্গুল উঙ্গুল খাইতে পড়ে দিব হইতে পারতে।